আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
আজকে নিশান ব্লুবার্ড সিলফি ওল্ড শেপ, যারা আসলে খুঁজতেছেন একেবারে ওল্ড শেপের একটা নিশান ব্লুবার্ড চালাবেন, তারাই আমাদের এই গাড়ি দেখতে পারেন।
ওল্ড শেপ। ওকে, তো কত মডেল এটা?
এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ। দুই হাজার দশের শেষের দিকে রেজিস্ট্রেশন হওয়ার কারণে গাড়িটি একত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো গ।
ওকে, তো চলেন দেখি গাড়িটা।
এবং এই যে সামনের হেডলাইট গ্রিল যা দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, এই যে সামনের গ্রিলটা দেখেন, এটাকে মার্সিডিজ ডিজাইনের গ্রিল বলে। এই যে মনোগ্রাম সহ গ্রিল এবং হেডলাইট যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছুই এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন বাম্পারটাও কিন্তু একেবারে ফ্রেশ।
ওকে,
এবং এই যে ফগলাইটটা দেখেন,
আচ্ছা,
অরিজিনালি এই গাড়িতে যে ফগলাইটের ক্যাচিংগুলো আসছে, ঠিক আছে, তাই আছে, চাইলে আপনারা এখানে ফগলাইট ব্যবহার করতে পারবেন।
হুম, ঠিক আছে।
এবং এই যে দেখেন বাম দিক থেকে যদি আমি দেখাই, গাড়িটার কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
সামান্য কিছু অ্যাচর আছে যেটা আমরা আসলে ওয়াশ এন্ড পলিশ করেছি, গাড়িটি আমরা রং করে নাই, অরিজিনাল অবস্থায় ছিল।
চাকার অবস্থান কেমন ভাইয়া?
এই চাকাগুলো একেবারে ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে, এখন পর্যন্ত একশো কিলো রান করা হয় নাই, এই পর্যন্ত একশো কিলো রান করি নাই, একেবারে ব্র্যান্ড নিউ টায়ার লাগানো হয়েছে, ঠিক আছে।
আনুমানিক কয়দিন যাবে এটা? একশো কিলো হয়নি? ওকে
এবং রিমটা দেখেন অত্যন্ত স্টাইলিশ এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু একেবারে অরিজিনাল নিসান লেখা দেখতে পাবেন প্রত্যেকটা গ্লাসে।
ওকে,
এবং গাড়িটি কিন্তু নিসান ব্লুবার্ড হওয়ার কারণে এই যে দেখেন বাইরের হ্যান্ডেলগুলো দেখেন একেবারে নিকেল হ্যান্ডেল, এবং বিটগুলো দেখেন একেবারে ফ্রেশ। দেখেন পেটটা ব্ল্যাক এবং বেজের কম্বিনেশন, অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। পেয়ে যাবেন সফট টাচ ভলিউম এসি এবং পেয়ে যাবেন অটো গিয়ার, পেয়ে যাবেন পাওয়ার স্টিয়ারিং। এবং ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ফ্রেশ, সিলিংটাও দেখেন, সিলিংটা কিন্তু একেবারে ফ্রেশ। আলহামদুলিল্লাহ গাড়িটির কোথাও কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ছোটোখাটো কিছু অ্যাচর থাকলে ওটা আসলে উনি মনে হয় যিনি ইউজ করছেন উনি পেন্টিং করে নিয়েছেন। সো এই যে দেখেন পেছনে কিন্তু অনায়াসে তিন থেকে চারজন বসতে পারেন ব্লুবার্ডের।
এটা কি অরিজিনাল লেদার সিট?
না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, বাট অরিজিনাল সিটের ডিজাইনগুলোই এরকম নিসান ব্লুবার্ডের।
ওকে,
পিছনে অনেক জায়গা, লাস্ট গিয়ারে অনায়াসে তিন থেকে চারজন বসা যায়। এবং এই ধরনের পেটটা দেখেন আপনি, এই যে দেখেন বিটগুলো একেবারেই ফ্রেশ এবং পেটটা দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন। আমি যদি পেছন দিক থেকে দেখাই, পেছন দিকে দেখেন, পেছনের যে ব্যাকলাইটগুলো দেখেন, ব্লুবার্ড মনোগ্রামগুলো দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল মনোগ্রামগুলো বিটগুলো এখনো পেয়ে যায়, এখনই পেয়ে যাচ্ছেন। এবং এই যে দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাসই আছে নিসান লেখা। তো আমি যদি ব্যাকডোরটা খুলে দেখাই আপনাদেরকে, দর্শক দেখছিলেন দুই হাজার পাঁচের মডেল এবং দশের রেজিস্ট্রেশনের একটি নিসান ব্লুবার্ড। এই যে দেখেন ব্যাকডালারের জয়েন্টগুলো দেখেন, দেখেন এই যে কালারটা দেখেন, একেবারে অরিজিনাল টিন বডি গাড়ি, এখন পর্যন্ত রং হয় না ভিতরে। এই যে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এবং এই যে দেখেন একেবারে অরিজিনাল টায়ার হুইলের জগ এবং এই যে বডিটা দেখেন এখন পর্যন্ত কিন্তু কোথাও রং হয় নাই, একেবারে অরিজিনাল কালার। এবং পেয়ে যাবেন সিক্স লিটার সিএনজি করা এই গাড়িটি। এবং ডান দিক থেকে যদি আমি দেখাই, ডান দিকে কিন্তু গাড়িটি একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, কোথাও কোনো স্ক্র্যাচ বা খোলা কাটা পাবেন না। প্রত্যেকটা টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে এবং রিমগুলো কিন্তু একেবারে গাড়ির সাথে শোরুম থেকে যা আসছিল। এবং এই যে দেখেন এই দরজার জয়েন্টগুলো দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং পেটটা দেখেন অত্যন্ত সুন্দর বেড, ব্ল্যাক এবং বেজের কম্বিনেশন। এবং ভিতরে কিন্তু অনায়াসে নিশানের তিন থেকে চারজন বসা যায়। আমি যদি সামনের মাস্টার ডোরটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দেখেন প্রত্যেকটা জয়েন্ট কিন্তু একেবারে ফ্রেশ এবং প্রত্যেকটা সুইচ কিন্তু একেবারে গ্লাস মাস্টার অ্যাক্টিভ অবস্থায় পাবেন। এবং স্টিয়ারিংটা দেখেন অত্যন্ত সুন্দর স্টাইলিশ এবং নিশানের মনোগ্রামটা দেখেন অরিজিনাল নিকেল। এবং ড্যাশবোর্ডে কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, সফট টাচ ভলিউম এসি, AC কিন্তু সুপার কুল পাবেন। এবার যদি আমি ইঞ্জিন রুমটা খুলে আপনাদেরকে দেখাই, দর্শক দেখছিলেন দুই হাজার পাঁচের মডেল এবং দশের রেজিস্ট্রেশনের একটি নিসান ব্লুবার্ড সিলফি, যেটা আমরা ঠিক আছে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই যে দেখেন হান্ড্রেড জয়েন্ট পার্টগুলো দেখেন, একেবারে অরিজিনাল স্টিকারটা দেখেন এখন পর্যন্ত গাড়ির সাথে। এবং এই সামনের মার্সেলটা দেখেন একেবারে ফ্রেশ, প্রত্যেকটা হেডলাইটের উপরে কিন্তু আপনি অরিজিনাল নিসান লেখা দেখতে পাবেন। একেবারে দুটোটা হেডলাইটের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিসান লেখাগুলো দেখতে পাবেন। এবং সামনের গ্রিলটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই যে হান্ড্রেড জয়েন্টগুলো দেখেন একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। হিট প্রোটেক্টর কাভারটা পর্যন্ত এখন পর্যন্ত রয়ে গেছে। এবং এই যে দেখেন বনেটের ঝুড়িগুলো কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট নেই। ইঞ্জিন সাসপেনশন গিয়ার একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট আসছে। শুধু তেল গ্যাস ভরবেন আর চালাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ তেল গ্যাস ভরবেন আর গাড়ি নিয়ে ঘুরবেন, তাতে কোনো সমস্যা নেই। এবং এই গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁ, হ্যাপি হোমস আবাসিক এলাকায়। আমাদের mobile number zero one seven one five one two seven eight double three, zero one seven one two double two nine zero four eight. আর এই গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে আট লক্ষ ষাট হাজার টাকা মাত্র।